হ্যালো সবাইকে, আবারও এসে গেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। Tumpa's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরের রেসিপি হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারিটা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকে, তবে আমি আজকে খুবই সিম্পল আর সহজ উপায়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা ঘরের খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। প্রথমেই চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে কেটে নিতে হবে। ভিডিওতে ঠিক যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেইভাবেই আপনারা কাটবেন। আর অবশ্যই চিংড়ি মাছের পেছনে একটা সুর থাকে, ওটা ফেলে দেবেন, আর মাথার কাছে একটা ময়লা থাকে সেটাও ফেলে দেবেন। এইভাবে করে চিংড়ি মাছ কাটবেন, খুব সহজেই কাটা হয়ে যাবে। ঠিক এইভাবেই সমস্ত চিংড়ি মাছগুলো কেটে নিয়ে চিংড়ি মাছগুলোতে অল্প একটু নুন হলুদ মিশিয়ে নিয়ে কড়াইতে সামান্য তেল গরম করে চিংড়ি মাছগুলোকে একদম হালকা করে ভেজে নিতে হবে। প্রথমেই আমি বড় চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়ে তারপর একইভাবে সমস্ত ছোট চিংড়িগুলো ভেজে নেব। আপনারা হয়তো ভাবতেই পারেন যে এখানে তিনটে মাছ বড় আর বাকিগুলো কেন ছোট। আসলে গঙ্গা থেকে এগুলো জাস্ট তোলা হয়েছে আর আমরা তারপরেই সাথে সাথে কিনে নিয়েছি এগুলো, ওই জন্য এক একটা এক এক রকম সাইজের। সব মাছগুলো ভাজা হয়ে গেলে কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিতে হবে এবং কালো জিরে ফোড়ন দেওয়ার পরে আমি বাটিতে আর একটা মশলা তৈরি করে নেব। মশলাটা বানানোর জন্য একটা বাটিতে আমি আড়াই চামচ মতো সর্ষে আর জিরের বাটা দিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো নুন, কিছুটা হলুদ, আর তারপরে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা তোমরা বুঝে দেবে যে কতটা কি দরকার হয়। তারপরে ভালো করে জিনিসটাকে একসাথে গুলিয়ে নিতে হবে। এরপর যে তেলটা গরম করেছিলাম সেটার মধ্যে এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মশলাটা থেকে তেল ছেড়ে আসলেই দিয়ে দেবো পরিমাণ মতো জল, আর কিছুক্ষণ পরে যেই জলটা ফুটে আসবে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এরই মাঝে আপনাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু এখানে আদা বাটা আর লঙ্কা বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম। আদা বাটা তাও না দিলেও চলে, কিন্তু লঙ্কা বাটাটা না দিলেই নয়। যাই হোক, তবে তাই জন্য আমি শেষে একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছিলাম। এখন একটা বাটিতে তিন চামচ মতো গুঁড়ো দুধ গুলে নিয়েছি। এবার মাছগুলো যেই ফুটে উঠবে ঝোলটার মধ্যে এই দুধটাই দিয়ে দিতে হবে। এই দুধটার বদলেও যদি একটু নারকেলের দুধ দেওয়া যায় তাহলে কিন্তু মালাইকারির টেস্টটা আরও বেশি সুন্দর হয়। তবে ওই যে প্রথমেই বলেছিলাম ঘরোয়া জিনিস দিয়ে খুব সহজেই আপনাদেরকে বানিয়ে দেখাবো, তাই জন্য এরকমভাবেই বানালাম। এবার ওপর থেকে বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা আর নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে গলদা চিংড়ির মালাইকারি। এই যে দেখতেই পাচ্ছেন গলদা চিংড়ির মালাইকারিটা রেডি। কত সুন্দর কালার এসেছে দেখছেন, মানে সত্যি আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে। এই ছিল আমার আজকের রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। আজকের মতো বাই।